যত টাকা খরচ করে এই বাড়িটা আমি তৈরি করেছিলাম তার থেকে দ্বিগুণ টাকা দিয়ে এখন বাড়িটা আমাকে আবারও ঠিক করতে হবে, কারণ আমার শখের বাড়িটার পুরো অবস্থা একেবারে নাজেহাল। জায়গা জায়গা ফেটে গিয়ে এমন অবস্থা হয়েছে যেটা আমারই দেখতে ভালো লাগছে না। সবকিছুর মধ্যে সব থেকে বেশি ভালো লাগে আমার মাচানটা। এইদিকে পুরো বাড়িতে নতুন করে ঘাস লাগানো হয়েছে, আগের তুলনায় এখন অনেক প্রকারের গাছ হয়ে গেছে, তবে একেবারে প্লাস্টারটা নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার শখের বাড়িটা দেখতে দেখতে নষ্টই হয়ে গেল। না আছে আমার প্লাস্টার করা, না আছে আগের মতো রং করা, শুধু এখন যা আছে শুধুমাত্র সবুজে ঘেরা বিভিন্ন রঙের ফুলের গাছপালা, আমার এই শখের দোলনা, মাচান এগুলোই। সাথে আমার ঘরটাও অনেক সুন্দরই আছে। এখন শীতের সময় বিভিন্ন ফুল ফুটেছে বাড়িতে, এত ভালো লাগছে। শীতের সকালবেলায় আমার বাড়িতে নামলেই আমার মনটা একদম জুড়িয়ে যায়। আর আমি আগে গিয়েই ফুল গাছগুলো পানি দেই, কারণ পানি দিতে আমার বেশ ভালোই লাগে। আমার থেকে আব্বু বেশি যত্ন নেয় গাছগুলো নিয়ে। এতদিন পর পর গিয়েও দেখি কত সুন্দর ফুল ফুটে উঠেছে, গাছগুলো সতেজ আছে। নতুন মাটিতে কাজ করার জন্য প্লাস্টারগুলো একদম নষ্ট হয়ে গেছে। শখের বাড়ির নাজেহাল অবস্থা হলেও আমার নতুন বাড়ির কাজ কিন্তু একদম শেষ। আমার রুম আর পলাশের রুম তো আলাদা করে সবকিছু ঠিকঠাক করেই ফেলেছি, শুধু বাকি আমার এই গেস্ট রুমে। তাই গেস্ট রুমের জন্য আমার পছন্দের একটা পিঙ্ক কালারের কমফোর্টার অর্ডার করেছি। একদম কনকনে শীত পড়ার আগেই আমি এই কমফোর্টারগুলো নিয়ে নিয়েছি। আর এটা একটা 5 পিসের সেট ছিল, এখানে বালিশের কাভার, বেডশিট, সাথে একটা বড় কমফোর্টার। 6 বাই 7 ফিটের এই কমফোর্টারটা অনেক সুন্দর আর কটন কাপড়ের। বেডশিটটা ছিল 6 বাই 8 ফিটের, আর কালারটা নিয়েছিলাম একেবারে আমার পছন্দের বেবি পিঙ্ক কালার, আমার খুব ভালো লাগে দেখতে। তার উপরে একদম ফুলের প্রিন্ট করা, খুবই সুন্দর। শীতের মধ্যে এই কমফোর্টারগুলো এত আরামদায়ক। এখনো কনকনে শীত বাকি আছে, তার আগে আপনারা অর্ডার করে ফেলবেন উর্মি শপ ফেসবুক পেজ থেকে। আমার ডেসক্রিপশনে পেজটা মেনশন করা থাকবে। তাদের কাছ থেকে এই প্রথমবার আমি কমফোর্টার নিয়েছি, তবে আমি একদম স্যাটিসফাই, কারণ হাতে পাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে তাদের কাপড় কোয়ালিটি অনেক প্রিমিয়াম। আর আমি যতবার বিছানাটা গুছিয়ে রাখি ততবার আমার জেরি চলে আসে। ও আসলে নতুন জিনিসে পরিষ্কার জায়গাতে থাকতে খুব পছন্দ করে। ও চাচ্ছিল ওর সাথে আমি একটু খেলাধুলা করি আর কি, তবে আমার তো অনেক কাজ, বাড়ির এখনো সব কাজ কমপ্লিট করতে অনেক সময় লাগছে। গেস্ট রুমটা সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, কারণ গেস্ট আসবে আর কয়েকদিন বাদে। আমার কাছে ঘর বাড়ি পরিপাটি হয়ে থাকলে বেশ ভালোই লাগে। শীতের মধ্যে তো বিছানাতে অনেক সময় কেটে যায় আমাদের, আর এই বিছানাতে যদি থাকে পছন্দের কমফোর্টার তাহলে তো কোনো কথাই নাই। এত বেশি সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছে এই রুম থেকে আমার রুমে নিয়ে গেলে সব থেকে ভালো লাগবে। তাদের পেজে কিন্তু এ বাদে আরো অনেক কালার আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, অনেক প্রিন্ট আছে। আমার কাছে এই কালারটা বেশ ভালোই লাগে, তার জন্য আমি এই কালারই অর্ডার করেছি। এই শীতের মধ্যে শুধু নিজেও না, চাইলে কিন্তু আপনি এই কমফোর্টারগুলো গিফটও করতে পারবেন আত্মীয় স্বজনদের। শীতের মধ্যে কমফোর্টার গিফট করলে তার থেকে বেশি খুশি আর মনে হয় না কেউ হবে। যাই হোক, চলে এলাম আমার শখের বাড়িতে। বাড়িটা খুব তাড়াতাড়ি আবারও নতুন করে সাজাবো, কিন্তু সাজাতে অনেক টাকা চলে যাবে। আগে কয়টা টাকা গুছিয়ে নিই, তারপরে বাড়িতে হাত দিব।
যা টাকা খরচ করেছি তার থেকে মনে হচ্ছে এখন আরো বেশি টাকা খরচ করতে হবে। তবে যাই হোক না কেন আমার ফুলের গাছ কিন্তু হয়েছে মাশাআল্লাহ। আমার শখের বাড়ির ভিডিও আপনারা অনেক বেশি পছন্দ করেন, তাই নেক্সট ডে বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে আরো ভিডিও শেয়ার করব। নতুন মাটি থাকার জন্য একটু এরকম হয়ে গেছে, তবে আরো বেশি সুন্দর হবে নতুন করে সাজবে। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের সাথে দেখা যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।